সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে এই রেকর্ডেড ভিডিওতে। সবাই হয়তো অবগত আছেন যে গত এক বছর আগে Shamim Ashraf the Traveler নামে একটি ফেসবুক পেজ এবং একটি ইউটিউব চ্যানেল রয়েছিল, যেটা আমি ওপেন করেছিলাম বিভিন্ন ভ্রমণ ভিডিও, বিভিন্ন ভিডিও তৈরি করার জন্যে। আমি চাচ্ছি যে একটা ইউনিক নাম তৈরি করার জন্যে এবং কি একই সাথে যেন বিভিন্ন ভিডিও যেন আপলোড হতে পারি, যেমন টেক ভিডিও কিংবা কোনো ডকুমেন্টারি, এই জাতীয় ভিডিও। তো এটা যদি আমি আপলোড করি তাহলে আমি একটা নাম মূলত নির্ধারণ করছি, সেটা হচ্ছে ল্যান্স, সেটা হচ্ছে Life Lens by Shamim. এই নামেই বর্তমানে আপনার Shamim Ashraf The Traveler এই পেজটি পাবেন, এই ইউটিউব চ্যানেলটি পাবেন। তো আপনারা হয়তো বা হঠাৎ করে দেখলে বিভ্রান্ত হতে পারেন যে নতুন নাম কেন, ইউটিউব চ্যানেল কোনো কিছু হলো কিনা বা নতুন কোনো ই কিনা, এই ধরনের কোনো বিভ্রান্ত আপনারা আসলে হবেন না। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।